তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। হয়েছে হয়েছে, এবার দাও দেখি পরোটা দাও, আমার খিদে পেটটা জ্বলছে পুরো। হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও। কাজুদা, পরোটার তরকারিটা তো তুমি সেরা করেছো গো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে ওই তরকারিটা একটু মডিফাই করলাম বুঝলে তো। বলো কি গো, তরকারি আবার মডিফাই? হ্যাঁ করেছি তো, তরকারিতে ভাজা বাদাম অ্যাড করেছি 2 প্যাকেট, তারপরে ঝুরি ভাজা 1 প্যাকেট, তারপরে ধনে পাতা, কাসুরি মেথি, এগুলো সব অ্যাড করেছি তো নতুন করে। বাপ রে বাপ, কাজুদা তুমি কি করেছো গো, পুরো বিরিয়ানি সাজিয়ে ফেলেছো তো একবারে তরকারির মধ্যে। আচ্ছা কাজুদা, রাজুদা দেখলাম একটা কি ভাজা মশলা দিচ্ছে, ওটা তুমি দিচ্ছ না কেন? হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে আমিও চালু করে দেবো ভাই, কোনো চিন্তা নেই, চাপ নিও না। ভাজা মশলা ওটার আবার কি কাজ গো? আসলে কি বলতো, মশলা দেওয়ার কারণ হচ্ছে যে জ্বর মুখে, যার মুখে কিছু ভালো লাগে না খেতে, তারা জ্বর মুখে না যখন এই তরকারিটা খাবে তার মুখ পুরো ছেড়ে যাবে। আর কাসুরি মেথি দেওয়ার কারণ হচ্ছে, কাসুরি মেথিটা যখন দেবে না পেট পুরো পরিষ্কার হয়ে যাবে, গিয়ে যখন পায়খানায় বসবে একবারে সব ভর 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 করে বেরিয়ে পুরো পেট পরিষ্কার করে একবার ক্লিয়ার করে দেবে। বাবু বাবু 10 টাকা দেন, বাবু 10 টাকা দেন। বেরোবো না, একে বিক্রি বাটা হয়নি আজকে, আর এখন 10 টাকা চাইতে। আজকাল হবে না, কালকে আসবে, আজকাল হবে না। বাবু বাবু পরোটা খাবো, পরোটা খাবো। মাংমানি ভিখারি, ভিক্ষা করে খাই, ও আবার এসেছে কাজুদার পরোটা খেতে, যাবো না এখান থেকে। এই ভাই এরম বলিস না, ও তো মানুষ নাকি? আমরা যেখানে মানুষের পরোটা খেতে পারছি ও কেন খেতে পারবে না? ও তো মানুষ, আমরাও মানুষ, এরম উল্টোপাল্টা বলিস না, চুপ কর। ভাই আমার কথা শোন, বেশি এদের আশকা দিস না, যখন গান মেরে দিয়ে চলে যাবে তখন বুঝতে পারবি ঠেলাটা। তুই চুপ করবি পচা, খালি উল্টো পাল্টা বলে যাচ্ছিস, চুপ কর না। কাজুদা তিনটে পরোটা দাও তো ওকে, আমি টাকা দিচ্ছি। বাবু বাবু তিনটে পরোটা আমার পেট ভরবে না, পেট ভরবে না। শুয়োরের বাচ্চা, যা দিচ্ছে খা, একটা নয় দুটো, দুটো নয় তিনটে করতে দিয়েছে এখান থেকে মারা। এই পচা তুই চুপ করবি তো বলছি, চুপ কর, তুই বকছিস না, চুপ কর না। কাজুদা এই একে পরোটা দিও, ঠিক আছে? যত খেতে চাই দিয়ে দিও, অসুবিধা নেই, আমি এসে টাকা দিচ্ছি, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। চল পচা একটু মুতে আসি গা, অনেকক্ষণ ধরে মুত পেয়েছে। ভাই আমার কিন্তু এই বারো যেতেটাকে একদম সুবিধার মনে হলো না। আরে ছাড় তোর কথা, আমরা তো সেই ছোট থেকেই পাপ করে যাচ্ছি, এখন না হয় একটু মানুষকে একটু সাহায্য করি। সামনে দুর্গাপুজো আছে, মা যদি আমাদের দিকে একটু তাকায়, আমাদেরকে একটু ক্ষমা করে দেয়, যদি একটু আমাদের দিকে তাকায়, আমাদের একটু সাহায্য করে, সেই কথা ভেবে ওকে একটু সাহায্য করলাম। আর বুড়ো মানুষ কতই বা খাবে। চল ভাই টাকাটা দিয়ে একবারে ক্লাবের দিকে যাই, আজ তো সন্ধ্যাবেলা মিটিং আছে পুজোর, ক্লাবটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে তো নাকি, সব লোকজন আসবে। হ্যাঁ হ্যাঁ তাই তো, চল চল চল।
বাবু বাবু, আর কটা পরোটা দিতে বলো তো, আমার তো পেট ভরিনি এখনো। আরে ভাই বলছি আর নেই, যা ছিল তুমি তো একাই শেষ করে দিলে সব। এই গুদমানি মিনসে, তুই কত খাবি রে? পুরো সব মানে যা ছিল সব খেয়ে ফেলেছিস, তোর আবার কত খাস? তোর পেট নাকি মানে গুহারে, মানে খেয়েই যাচ্ছে যে একভাবে। এই শুয়োরের বাচ্চা তো তোর এই জন্য কেউ সাহায্য করে না, বুঝলি তো? কাজুদা বলছি আমাদের বিল কত হলো বলো তো? তোমাদের বিল 1700 টাকা হয়েছে বুঝলে, 200 টাকা কম দিও, দিয়ে 1500 টাকা দিও বুঝলে। <laughs> কি 1500 টাকা কি করে হলো গো? কি বলছো কি হবে না? 500 পিস পরোটা খেয়েছে, 200 পিস ডিম খেয়েছে, তাহলে হবে না? নে এবার গান মারা, আমি তোকে আগেই সাবধান করেছিলাম, এবার দে পুজোর সময় কর করে 1500 টাকা দে। আমি কি করে জানবো বলতো এই বেজন্মা বুড়ো এত খাবে? কি রে লেওরা, তুই কত জন্ম খাসনি রে মারা, এত খেলি 500 পিস পরোটা 200 পিস ডিম, মারা কেউ খেতে পারে? তোর মারা পেটে কি আছে রে? কাজুদা লিখে রাখো, কাল টাকা দেবো। না ভাই ওরম বলো না, পরোটাতে ধার বাকি চলে না ভাই, এরম করো না, টাকা দিয়ে যেতে হবে। বেশি গাঁড় মারাস না তো, বেশি কথা বললে তোর পরোটার ব্যবসা আমি বন্ধ করে দেবো, তুই জানিস আমি কে? না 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 না, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, তুমি কালকেই টাকা দিও, কোনো অসুবিধা নেই, আমার ভুল হয়ে গেছে। লিখে রাখ লালটু কাকার নামে, কাল আমি লালটু কাকাকে দিয়ে টাকা পাঠিয়ে দেবো। লালটু কাকা হচ্ছে পচার বাপ। এই গাঁড় মারেছি, আবার আমার বাবাকে জড়াচ্ছে কেন? এ ভাই, এ কেলাচুদা, আমার বাবার নাম এখানে আবার কেন জড়ালি? মা শেষকালে কেলানি খেয়ে মরবো নাকি সবার কাছে আমি? এখন চুপচাপ থাক, এখান থেকে আগে বেরোই। বাবু বাবু কলা খাবো, কলা খাবো। কি শুয়োরের বাচ্চা কলা খাবি? এই নে আমার কলাটা খা, শুয়োরের বাচ্চা কোথাকার, এত খেয়ে ওর হয়নি। চলাই পচা, ওকে বিশ্বাস নেই, ও খ্যাপাচুদা লোক, এক্ষুনি দেখবি মানে খেয়ে ফেলবে, ওকে বিশ্বাস নেই, পালিয়ে আয়। <laughs>